রাব্বুল আলামিন বলেন সূরাতুল আলী ইমরানের ভিতরে 19 নং আয়াতের শুরুতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা পছন্দ করেন না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের ভিতরে বলেছেন, পবিত্র কোরআনের সূরাতুল মায়েদার 3 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ থেকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহকে সম্পূর্ণ করলাম। ইসলাম তোমাদের জন্য একমাত্র জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। এখন যদি আল্লাহ তাআলা বললেন, তোমাদের জন্য একমাত্র জীবন বিধান দিলাম, নিয়ামতকে পরিপূর্ণ করলাম কোরআন নাজিলের মাধ্যমে। এখন আমরা যদি এই নিয়ামত থেকে দূরে থাকার জন্য চেষ্টা করি, অথবা আমাদের খেয়াল খুশি মতো, আমাদের ইচ্ছা শক্তির মতো, ইচ্ছা শক্তির মতো আমরা যদি আমাদের জীবনকে গঠন করতে চাই, অথবা আপনি মুসলমানের ভিতরে আছেন, আপনি মুসলমান বংশের ভিতরে জন্মগ্রহণ করেছেন, ইসলামের ভিতরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু ঈমান কি জিনিস জানেন না, ইসলাম কি জিনিস জানেন না। আবার চাচ্ছেন যে আমি ইসলামের ভিতরে থাকবো, আমার বাবা ছিল মুসলমান, আমার দাদা ছিল মুসলমান, সেই সূত্রে আমিও মুসলমান, তাহলে অন্য ধর্মের ভিতরে যদি কোনো ভালো কাজ থাকে সেই কাজটাও করব, আবার ইসলামের ভিতরে যদি কোনো ভালো কাজ থাকে সেই কাজটাও করব। এমন আল্লাহ তাআলা এমন ধর্ম কখনো গ্রহণ করবেন না। আপনি মনে করলেন যে না, ইসলাম আছে, ইসলামের ভিতরে আমি আছি, ইসলামের ভিতরে থেকে অন্য ধর্মের ভিতরে যেগুলো আছে সেগুলো পালন করব, আবার আমি ইসলামের ভিতরেও থাকব, এমন ধর্ম আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা বললেন, অমাইয়াবতাগিল গায়রাল ইসলাম, যদি কোনো মুসলমান, যদি কোনো মানুষ অমাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে, অন্য কোন জীবন বিধানকে, দীনান জীবন বিধানকে গ্রহণ করে নিজের ভিতরে প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহ বলেন ফালান ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ফালান ইউকবালু মিনহু, তার থেকে এটা কখনো গ্রহণ করা হবে না, কশিন কালে এটা গ্রহণ করা হবে না। যদিও সে মনে করতেছে এটা ভালো কাজ, অন্য ধর্মকে অনুসরণ করে মনে করতেছে ভালো কাজ, এটা আল্লাহ তাআলা কখনোই গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন এই সমস্ত মানুষেরা যখন আখিরাত সংঘটিত হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তখন এই সময় এই সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আমাদের ধর্মের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা মুসলমানের নাম নেয় আবার হিন্দুদের কাজ করে, মুসলমানের নাম নেয় আবার খ্রিস্টানদের কাজ করে, মুসলমানের নাম নেয় আবার নাসারাদের কাজ করে, মুসলমানের নাম নেয় আবার বৌদ্ধ ধর্মের অনুসরণ করে। এমন ধর্ম থেকে আল্লাহ তাআলা কোনো ইবাদত কখনো আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। ইসলাম ছাড়া আপনি যত জীবন বিধান দেখেন, কোন একটা জীবন বিধান পরিপূর্ণ নাই, কোন একটা জীবন বিধান পরিপূর্ণ পাবেন না, কখনোই পাবেন না। এখন বর্তমানে মিডিয়ার যুগে বিভিন্ন ধর্মের মানুষেরা তাদের ধর্মকে প্রচার করার জন্য কত যে কলা কৌশল অবলম্বন করতেছে তা কখনো কল্পনাও করতে পারবেন না। আমরা মুসলমানদের অবস্থা, কি খাবো কি করব, হাই হুতাশ, এগুলো নিয়ে আমরা টেনশন করি বেশি। কিন্তু ইহুদি এবং নাসারা এরা এটা নিয়ে কখনো টেনশন করে না। এদের টেনশন একটাই যে মুসলমানদেরকে হটাতে হবে, বিশ্বের মানচিত্র থেকে মুসলমানদেরকে বিতাড়িত করতে হবে। এদের একটাই প্ল্যান। আর এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য আরবীয় মিশনারিরা, বিভিন্ন ধর্মের অবলম্বী যারা আছে, বিভিন্নভাবে মুসলমানের ঈমান নষ্ট করার জন্য বিভিন্ন রকম পায়তারা শুরু করে দিয়েছেন। শুধু তাই নয়, বর্তমান সময়টা এমন একটা সময় এসে মানুষ উপনীত হয়েছে, আজ থেকে 15-20 বছর আগেও এই অবস্থা, এই সময়ে, এই পরিপ্রেক্ষিতে মানুষ আসতে পারে নাই। মিডিয়ার যুগে এসে মানুষ যতটা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে।
শুধু তাই নয়, অন্য ধর্মে যারা আছে, ইহুদিরা বিশেষ করে এবং খ্রিস্টানেরাও এদের ধর্ম প্রচার করার জন্য বাংলাদেশ সহ বিভিন্ন এমন কিছু অঞ্চল আছে, যেই অঞ্চলে তারা নিজেদের মিশন সমূহ চালু করার জন্য বিভিন্ন রকম পায় তারা শুরু করে দিয়েছে, এমনকি অনেক জায়গায় এটার বাস্তবায়ন হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের রংপুর, দিনাজপুর, বিশেষ করে চর অঞ্চলে আপনি যদি লক্ষ্য করেন, এই ইহুদিরা, এই খ্রিস্টানেরা বিভিন্ন নাম নিয়ে, বিভিন্ন এনজিওর নাম নিয়ে, আপনাদের কাছে বিভিন্ন সাহায্য সহযোগিতার নাম নিয়ে বিভিন্ন সময় এসে মানুষদেরকে ধোকা দেয়। শুধু তাই নয়, সরল প্রাণ সাধারণ মুসলমানদেরকে, যারা মুখ্য সূক্ষ্ম মানুষ, ইসলাম বোঝে না, দিন বোঝে না, ঠিক মতো খেতে পায় না, এমন মানুষদেরকে তারা সহজে এসে ধোকা দিয়ে বোকা বানায়। আছে কি নাই ভাই?